এত সুন্দর বক্তব্য দিচ্ছে যা মানুষ লিখতে গেলেও তাদের হিমশিম খাওয়া লাগে। বক্তব্যটার প্রথম দেখো, 21শে ফেব্রুয়ারি শুধু একটা তারিখ নয়, এটি আমার। চলো আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে কথা বলবো, যে ভিডিওতে আমরা জানি যে আমাদের অল্প কয়েকদিন পরেই কিন্তু আসছে 21শে ফেব্রুয়ারি। আর 21শে ফেব্রুয়ারি যেমন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, তেমন পুরো বিশ্বের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশের জন্য ভাষা দিবস, আর পুরো বিশ্বে পালন হয় আমাদের বাংলা ভাষাকে স্মরণ করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই বিষয়ে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিছু প্রতিযোগিতামূলক কিছু থাকে, বক্তৃতা প্রতিযোগিতা হয়, কবিতা আবৃত্তি হয়, রচনা প্রতিযোগিতা হয়। তো এই সব বিষয়গুলো তুমি কিভাবে কালেক্ট করবে? ইউটিউবে বারবার সার্চ দিচ্ছ যে 21শে ফেব্রুয়ারি সম্পর্কে রচনা, 21শে ফেব্রুয়ারি সম্পর্কে কবিতা, তো বারবার তারা দুই একটা করে দেখাচ্ছে, এর বেশি তো তুমি পাচ্ছ না। গুগলেও একই অবস্থা। তাহলে তুমি অনেকগুলো কিভাবে কালেক্ট করবে এবং সেখান থেকে তোমার পছন্দ মতো তুমি আবৃত্তি করবে অথবা রচনা লিখবে অথবা বক্তব্য দিবে, সেটা আজকে দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো, তোমরা তোমাদের হাতের মোবাইলটাই জাস্ট প্লে স্টোরে চলে যাবা, গিয়ে সার্চ দিতে হবে বর্তমান বিশ্বে খুবই জনপ্রিয় একটা অ্যাপস, যেটা ওপেন এআই কোম্পানির চ্যাট জিপিটি। জাস্ট এতটুকু লিখবা, চ্যাট CHAT chat, তারপর জিপিটি, মাঝখানে একটা স্পেস দিলেও হয়, না দিলেও হয়, ফাঁকা দিলেও হয়, একসাথে লাগানো থাকলেও কোনো সমস্যা নেই। জাস্ট সার্চ দেওয়ার পর দেখো এই যে চ্যাট জিপি অ্যাপসটা, এখান থেকে তোমরা কিন্তু সবগুলো দেখতে পারবা। এবং কিভাবে দেখতে পারবা, এখানে আমার আপডেট চাইতেছে, আমার অলরেডি নামানো, আমি আপডেট পরে দিব, দেরি হয়ে যাবে ভিডিও। আমি সরাসরি আমার অ্যাপস নামানো আছে, সে আমি অ্যাপসের ভিতর চলে যাই। দেখো এই যে চ্যাট জিপিটি, এখানে গিয়ে তোমার যেটা মন চাচ্ছে যে আমার এখন এটা লাগবে, সেটা সার্চ দিবা। দেখো আপডেট দিব না, এখানে মনে করো তোমার এখন কবিতা লাগবে, তো লিখি 21শে ফেব্রুয়ারি অথবা ভাষা দিবস, ভাষা দিবসকে নিয়ে কিছু না দিয়ে আমরা 20টা কবিতা দিই, 20টি কবিতা। দেখো লেখার সাথে সাথে কিন্তু তারা অলরেডি কবিতা দেওয়া শুরু করেছে। এবং তোমার এখান থেকে যে কবিতাটা পছন্দ তুমি সেটাকে নিয়ে আবৃত্তি করো। দেখি প্রথম ছোটোদের জন্য দিচ্ছে নাকি বড়দের জন্য। যদি ছোটো ছোটো কবিতা দেয় তাহলে তো অবশ্যই ছোটোদের জন্য। এগুলো তো ছন্দ আকারে দিচ্ছে।
আচ্ছা, এগুলো শেষ হোক, আমি অন্যভাবে একটু সার্চ দিই। এই ছন্দগুলোও কিন্তু তোমরা বক্তব্যের মাঝখানে দিতে পারো। দেখো অনেকগুলো ভালো ভালো ছন্দ তারা কিন্তু দিচ্ছে। আমরা এরপর পরে কবিতা দেখব। দেখো আমাদের 20টা ছন্দ কিন্তু তারা দিয়েছে, কিন্তু আমরা তো এখন ছন্দ চাইনি, আমরা কবিতা আবৃত্তি করব, আমাদের কবিতা লাগবে। দেখি একুশে ফেব্রুয়ারিকে নিয়ে কিছু কবিতা। দেখো এবার কিন্তু তারা অল্প অল্প ছোট ছোট করে কিছু কবিতা দেওয়া শুরু করলো। এটা তো অনেক ছোট কবিতা হয়ে যাচ্ছে। আচ্ছা, এভাবে দিলে যেহেতু ছোট ছোট আসতেছে, আমার অলরেডি আগে একবার কবিতা সার্চ দেওয়া হয়ে গেছে, এর জন্য তারা সেগুলো না দিয়ে ভিন্ন ভিন্ন দেওয়ার চেষ্টা করতেছে। তোমরা তোমাদের ফোনে সার্চ দিলে কিন্তু তোমাদের ডাইরেক্ট কবিতা আসবে। আমি একটু অন্যভাবে সার্চ দিই যে বিখ্যাত ব্যক্তিদের কবিতা, বিখ্যাত ব্যক্তিদের কবিতা একুশে ফেব্রুয়ারিকে নিয়ে, একুশে ফেব্রুয়ারি নিয়ে। এবার দেখি তারা কি দেয়। দেখো প্রথমে কিন্তু আল মাহমুদের কবিতা, অনেক সুন্দর সুন্দর লেখা লেখে, কিন্তু অনেক ছোট ছোট কবিতা দিচ্ছে তারা। অলরেডি আমার বড় কবিতা নেওয়া শেষ, এজন্য তারা আর সে কবিতাগুলো দিচ্ছে না। আমি এখানে নিয়েছিলাম হিস্ট্রিতে। যাই হোক, তোমরা এভাবে 21 সম্পর্কে অর্থাৎ 21শে ফেব্রুয়ারি সম্পর্কে কবিতা সার্চ দিতেই থাকবা, এরা কিন্তু শত শত কবিতা দিবে, যেটা তোমার পছন্দ হয় সেটা তুমি নিতে পারবা। এবার আমরা যদি বক্তব্যে যাই, বক্তব্যে দেখো কতটা মাধুর্যপূর্ণ বক্তব্য তারা দেয়। একুশে ফেব্রুয়ারিকে নিয়ে এক মধুর বক্তব্য।
দেখো এত সুন্দর বক্তব্য দিচ্ছে যা মানুষ লিখতে গেলেও তাদের হিমশিম খাওয়া লাগে। বক্তব্যটার প্রথম দেখো, একুশে ফেব্রুয়ারি শুধু একটা তারিখ নয়, এটি আমাদের আত্মপরিচয়ের প্রতীক, আমাদের গৌরবের দিন। এই দিনে আমরা শ্রদ্ধা করে স্মরণ করি সেই বীর সন্তানদের যারা মাতৃভাষার জন্য অকাতরে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। 1952 সালে এই দিনে রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেক শহীদ রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, যাতে আমরা স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারি। তাদের আত্মত্যাগ আমাদের শিখিয়েছে মাতৃভাষার জন্য ভালোবাসা ও আত্মনিবেদন কেমন হতে পারে। তো এইভাবে দেখো, জয় বাংলা জয় একুশ লাস্টে দিয়ে তারা শেষ করেছে। এতটুকু বক্তব্য দিলে তুমি কিন্তু বক্তব্যে অনেক মার্ক অর্জন করতে পারো। কত সুন্দর একটা বক্তব্য। তো আমরা বক্তব্যের কথা বাদ দিলাম, এবার দেখি আমরা রচনাটা দেখি। তোমরা এভাবে কিন্তু বারবার সার্চ দিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য তোমরা নিতে আসতে পারো। তোমরা সার্চ দেওয়ার স্টাইলটা প্রতিবার পাল্টে দেবে, যে মধুর বক্তব্য, একটা নান্দনিক বক্তব্য, একটা সংক্ষিপ্ত বক্তব্য, একটা বড় বক্তব্য, এরকম একটা বিখ্যাত বক্তব্য, এরকমভাবে তোমরা কিন্তু অনেকগুলো নিতে পারো। আমরা যদি 21শে ফেব্রুয়ারির রচনা যদি লিখি, দেখো 21শে ফেব্রুয়ারির রচনা লেখার সাথে সাথে তোমাদের কিন্তু ভূমিকা দিয়ে অলরেডি তারা লেখা শুরু করে দিয়েছে। তুমি জাস্ট এখান থেকে কালেক্ট করে নিয়ে তুমি তোমার প্রতিযোগিতার মতো করে, তুমি তোমার মতো করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো এবং ইনশাল্লাহ তুমি ভালো করবে। দেখো ভাষা আন্দোলনের পটভূমি তারা দিয়ে দিয়েছে অলরেডি। এভাবে কিন্তু তারা রচনাও দেবে তোমার ভাষা আন্দোলন সম্পর্কে, অর্থাৎ যে কোনো প্রতিযোগিতা, শুধুমাত্র ভাষা দিবস নয়, আমাদের 26শে মার্চ আছে স্বাধীনতা দিবস, 16ই ডিসেম্বর আছে বিজয় দিবস, এভাবে বিভিন্ন দিবসে তোমরা বিভিন্নভাবে রচনা, কবিতা, বক্তব্য সবগুলো এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারো। সো এটা কিন্তু একটা দারুণ উপায়। আমাদের চ্যাট জিপিটি অর্থাৎ গুগল অনেক ভালো একটা উপহার কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এখান থেকে কালেক্ট করে তোমাদের প্রতিযোগিতার জন্য তোমরা রেডি হয়ে যাও। আর এরকম হেল্পফুল ভিডিও যদি তোমরা পেতে চাও, আমাদের চ্যানেলটাকে তোমরা সাথে রাখতে পারো। লেখাপড়া সংক্রান্ত সকল ছাত্রছাত্রীদের সাথে আমরা সবসময় থাকি, উপকার করার চেষ্টা করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।